নমস্কার বন্ধুরা, সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। আজ আমরা প্রথমেই হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে সোজা চলে যাব বাঁশবেড়িয়া স্টেশনে। ট্রেন ভাড়া মাত্র 10 টাকা, দূরত্ব 42 কিলোমিটার আর সময় লাগলো মাত্র 1 ঘন্টা 10 মিনিট। বন্ধুরা, আগেই জানিয়ে রাখা ভালো, ব্যান্ডেল থেকে দুটি লাইন ভাগ হয়ে গেছে, একটি বর্ধমান আর একটি কাটোয়া। কাটোয়া লাইনের প্রথম স্টেশনটি বাঁশবেড়িয়া, এখানেই আমাদের নামতে হবে। বাঁশবেড়িয়া স্টেশনে নেমে একটু হেঁটেই সামনেই টোটো স্ট্যান্ড রয়েছে। টোটোর দাদাদের বললেই তারা হংসেশ্বরী কালী মন্দিরে পৌঁছে দেবে। ভাড়া মাত্র 20 টাকা, সময় লাগে মাত্র 10 থেকে 12 মিনিট। কথিত আছে, মারাঠা আক্রমণ ঠেকাতে 1 মাইল জায়গা নিয়ে রাজা রামেশ্বর একটি বাঁশবন পরিষ্কার করে একটি পরীক্ষা তৈরি করে এবং সেখানেই একটি দুর্গ স্থাপিত করে। সেখান থেকেই এই জায়গাটির নামকরণ হয় বাঁশবেড়িয়া।
কলকাতার নিকটস্থ অত্যন্ত জনপ্রিয় মন্দির বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী কালী মন্দির। এটি হুগলি জেলার অন্তর্গত। 1999 খ্রিস্টাব্দে কাশী থেকে নৃসিংহদেব তন্ত্র সাধনা শিখে ফিরে আসেন এবং 1802 খ্রিস্টাব্দে হংসেশ্বরী মার মন্দির নির্মাণ কাজ শুরু করেন। তার মৃত্যুর পর তার পত্নী 1814 খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি সম্পূর্ণ করেন। মোট খরচ হয়েছিল 5 লক্ষ টাকা। ইট ও পাথর দিয়ে তৈরি এই দক্ষিণমুখী মন্দির উত্তরপ্রদেশ চুনা থেকে পাথর এবং জয়পুর থেকে কারিগর এনে 13টি চূড়া বিশিষ্ট এই মন্দির নির্মাণ করা হয়েছে। সব চূড়াগুলি পদ্মফুলের আকৃতির মতনই। 5টি তলা এই মন্দিরের উচ্চতা প্রায় 70 ফুট। গঙ্গায় ভেসে আসা নিমকাঠ দিয়ে তৈরি এই দেবীর মূর্তি। দেবীর এখানে বর্ণ নীল। দেবী এখানে স্বয়ং ললিতা আসন রূপে বসে আছেন পঞ্চমুণ্ডী আসনের ওপর। দেবী এখানে খুব জাগ্রত। বছরে মাত্র একদিন কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায় মার তান্ত্রিক মতে পুজো হয়, আর বাকি 364 দিন দক্ষিণা কালী মতে পুজো হয়। এখানে একটি পোড়ামাটির টেরাকোটা কারুকার্যে নির্মিত বিষ্ণু মন্দির আছে, যেটি লোকমুখে ananta_basudeba_mandir নামেও খ্যাত। এটি রামেশ্বর রায় নির্মাণ করেছিলেন। মূল মন্দিরের পূর্বেই রয়েছে এই অনন্ত বাসুদেবের মন্দির।
মন্দির দর্শন করে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে বাঁশবেড়িয়া স্টেশনের দিকে রওনা দিই। টোটো স্ট্যান্ডে টোটো অ্যাভেলেবেল থাকার জন্য আমাদের আর ওয়েট করতে হয়নি, আমরা টোটো পেয়ে গেছিলাম।